আরে মাহবুব মানে বড় আস্থা আস্থা লাগাই দেন অফার, ঈদের অফার।
মাহবুব মানে গরু সস্তা। দর্শক দুইশো পঁচিশ ঈদের অফার, আর মাত্র ষোলো দিন।
আর মাত্র আর মাত্র ষোলো দিন। হ্যাঁ জি, ডেলি তিনশো করে বস্তা তিনশো আটশো পাঁচ হাজার টাকা, ডেলি তিনশো টাকা আছে ভাই।
জি, পাঁচ হাজার করে টার্গেট। আর চন্ডিমুড়ার জন্য কয়টা নিবেন?
শনিবার তিনশো আছে।
দর্শক কালকে চন্ডিমুড়ার জন্য তিনশো গরু রাখছে মাহবুব ভাই, সবগুলো এরকম খামারের গরু।
হ্যাঁ
এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে।
ও দেখো দুশো সত্তর টাকা যা গরু তুলে ষোলোটা করে আছে, একটা আমি তোর দুইটা তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
বেশ সুন্দর কিছু বলদ গরু নিয়ে অবস্থান করতেছে মাহবুব ভাই। কেমন দামে বেচা বিক্রি করতেছে জানাচ্ছি, সঙ্গে থাকবেন। মাহবুব ভাই সম্ভবত কয়েকটি গরু দেখাচ্ছে একজন ভাইকে, দেখা যাক।
এই
আর অনেক গরু আসতেছে মাহবুব ভাইয়ের দাপারে, সেই সেই গরু। মাহবুব ভাই কি অবস্থা বড় ভাই?
ভালো আছেন?
ভালো। কি নিয়ে এসেছেন এটা ভাই?
হ্যাঁ সব লাল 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 গরু আছে তিনশো।
লাল লাল। দর্শক দেখার মতো সেই শিং মাথা তিনশো।
চন্ডিমুড়া খেলা চলবো আজকে, খেলা হইতে আছে।
চন্ডিমুড়া যাবেন?
খামারে আছে ভাই, খামারে বারোশো থেকে একুশশো গেছে, চারশো গেছে, আর আটশো আছে।
খামারে কয়টা আছে ভাইয়া? আরো আটশো আছে।
আজকে একটু পরে আমরা নিয়ে যাবো আমার বাবা, বুঝলেন?
জি ইনশাল্লাহ।
আমার বাড়ির পাশে যে খামারটা, আমার নিজের খামারটা, ওটার মধ্যে পঁয়ত্রিশটা আছে।
দর্শক মাহবুব ভাইয়ের মাহবুব ভাইয়ের খামারের দাওয়াত আপনাদের জন্য আমাদের এই চ্যানেলে দেখাবো।
দেখাবো দেখাবো একটু পরে দেখাবো, মোটরসাইকেলটা আসো দেখাবো।
জি ইনশাল্লাহ।
সব রাজা বাবু, বীর বাহাদুর, কালাচান, কুমিল্লার বাঘ, সব মিশা ডন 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 যা আছে সব নাম রেখে দেবো।
রাজা বাবু, বীর বাহাদুর, কালাচান, সব নাম রেখে দিচ্ছেন। হ্যাঁ ভাই জি।
নাম রেখে দেবো, ডাক দিলে আসবো, বুঝলেন? জি এইগুলো দাম চাবো না, বেচালাম বেচালাম দুশো পঁচিশ।
এই গরুটার কত দাম চাইবেন? কত? দুইশো পঁচিশ।
হ্যাঁ এটা বেচালাম দুশো পঁচিশ।
এটা দুইশো পঁচিশ।
আরে মাহবুব মানে বড় আস্থা আস্থা লাগাই দেন অফার, ঈদের অফার।
মাহবুব মানে গরু সস্তা। দর্শক দুইশো পঁচিশ ঈদের অফার, আর মাত্র ষোলো দিন।
আর মাত্র আর মাত্র ষোলো দিন। হ্যাঁ জি, ডেলি তিনশো করে বস্তা তিনশো আটশো পাঁচ হাজার টাকা, ডেলি তিনশো টাকা আছে ভাই।
জি, পাঁচ হাজার করে টার্গেট। আর চন্ডিমুড়ার জন্য কয়টা নিবেন?
শনিবার তিনশো আছে।
দর্শক কালকে চন্ডিমুড়ার জন্য তিনশো গরু রাখছে মাহবুব ভাই, সবগুলো এরকম খামারের গরু ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন নি সব বীর বাহাদুর।
ভাই এটা কত চাইবেন?
চাটা বেচালাম তিরিশ, বেচালাম তিরিশ।
তিরিশ, দুই ত্রিশ।
জি
চাওয়া নাই,
চাইলে তো ষাট সত্তর চামু ঈদের ঈদের
ষাট সত্তর চাইবেন। দুই ত্রিশ, দুই ত্রিশে বেচা বিক্রি হয়ে যাবে। দর্শক মাহবুব ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চান্দিনা হাটে।
ভাই
বেশ সুন্দর একটি গরু নামিয়েছে একজন ভাই, দেখতেছে, দেখা যাক কত দাম চায়, আমরা
গরুর দাম চাই
আমি তোর কই ষোলোটা গুড় আছে লই যাবে তুই
দেখবো।
না ভাই, এত গরু আমি আনি না, এত গরু আনি তাহলে জানের ল ফালতু কথা দিচ্ছে না।
বিশ্বনাথ বের দিলে ভাই।
এই গরুটি দেখাশোনা চলতেছে, দেখা যাক মাহবুব ভাই কত দাম চায়।
আড়াইশো
তো গরু কথা গরুকে বিচ্ছিন্ন কোনো আমরা নেই।
একের গরু ভাই, একের গরু, ওর একের গরু।
এই দুইটা করে দিন ছোট করে ধরুন।
ষোলোটা করে একটা কিনছে একটা ভালো দাম, এটা সত্তর হাজার।
দর্শক দেখার মতো শিং এবং মাথা, বডি ফিটনেস খুবই সুন্দর, দেখার মতো।
তুমি বুঝ করে কথা আলাদা দিয়ে ভাইয়া ওই না দেন পান্ডা পান্ডা আগার ব্যাগে মিলো ঢুকলা ঢুকলা
দেখা যাক। ভাই কত করছেন
না কই
ঢুকলা ঢুকলা তাই ঢুকলা
বলেন না এখনো? দর্শক দেখাশোনা চলতেছে, আরো অনেক গরু আসতেছে বাইরে এখানে।
ওইটা কত বলছেন ভাই, ঢুকলা এই ভাই ভাই বান্ধে পাড়া হয়ে বান্ধে।
আজকে সেই জমজমাট চলবে। চারশো গরু অলরেডি লাইনে, আটশো গরু এখনো ভাইয়ের খামারে আছে। দেখা যাক,
এত কম এত দাম তো
একটা টাকা মিলে কম হয়, কোনো কিছু মিলে লাভ কি বলো?
বেচা বিক্রি চলতেছে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে।
যে একবার করে দিন মিলে
দামি গরু ভাই।
একবার করে
কল করলে কল
আর একটি গরু নামিয়ে দেখাচ্ছে মাহবুব ভাই।
গরু তো এখানে ভাই, শুধু এখানে না, গরু ওই থেকে ওই কোনায় রাস্তাঘাটে পথে প্রান্তরে একটা দাবার আছে ভাই।
এখানে না, মানে কয়েকটা দাফার মিলিয়ে রাখছেন নাকি?
আমি এখানে আছি, এখন আপনার ভিডিও করলে মানুষ মনে করবো যে গরু মনে এখানে এখানে না, সব গরু রাস্তাঘাটে সব জায়গায় আছে।
দর্শক মাহবুব ভাই এখানে আছে এজন, না না দর্শক মাহবুব ভাই এখানে আছে, যখন যে জায়গায় ফাটি যায় ওইখানে মাহবুব ভাই চলে যায়।
কই তোরা কই তো না না কে রে না
কয়েকটা দাফার মিলিয়ে গরু রাখছে মাহবুব ভাই আজকে। এই গরুটি লামাইছে, দেখা যাক।
গরু
ষোলোটা গরু কোনটা? ষোলোটা গরু এটা বান্ধে আনতে আটটা বান্ধে, আটটা বান্ধে
দর্শক এই গরুটি দেখাশোনা চলতেছে, দেখা যাক।
আনতে বাইশটা একটা বান্ধে, আনতে বাইশটা একটা বান্ধে। হ্যাঁ হ্যাঁ সাফ সাফ গরু বাজার আছে, আজ বাজার ভর্তি আছে গরু ভাই, কিনতে পারো তুমি।
এটা মাথায় দিতে হবে। এডি এটা আসাইছিল ওই যে মতেন তারা।
আড়ালি আড়ালি রে, চোখের মধ্যে আড়ালি রে বলেন।
দর্শক মাহবুব ভাই গরুগুলো এনে রেডি করতেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে, দেখার মতো গরু। বিভিন্ন দামের গরু আছে আমাদের এখানে। ভাই মাহবুব ভাই, এই সাইডের লাটটা কত করে ভাইয়া? এই সাইডের লাটটা কত করে পড়বে?
সত্তর, এক সত্তর।
সত্তর। দর্শক এক সত্তরের লাইট এগুলা ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চান্দিনা হাটে, বেশ সুন্দর।
ওই সামনে আছে পঁয়ষট্টি ভাই, আরো সামনে আগা যান, সামনে পঁয়ষট্টি সমস্যা।
জি ওদিকে পঁয়ষট্টির গুলা। দর্শক সামনে দেখাচ্ছি আপনাদেরকে আরো পঁয়ষট্টির লাট।
আন্ডা আটটা দাও, আটটা দাও, বাটি দেন তো।
কি অবস্থা বড় ভাইরা, ভালো আছেন?
হ্যাঁ এটা সব আছে।
দর্শক এদিকেও মাহবুব ভাইয়ের গরু আছে, অনেক গরু নিয়ে আসছে আজকে আমাদের এই চান্দিনা হাটে। একশো পঁয়ষট্টির লাটও আছে কিছু, এবং এক সত্তর আশি এর মধ্যে আপনারা আসলে সরাসরি হাটে দেখে শুনে গরুগুলা ক্রয় করতে পারবেন। অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চান্দিনা হাট, কুমিল্লা জেলা, চান্দিনা থানা। বেশ সুন্দর। এবং কালকে ভাই আহ চন্ডীমুড়া হাটে থাকবে, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে আসতে পারেন।
গরু এখানে লাইনে আছে, গরু সব আনা লাগবো না, গরু আনা লাগবো না।
তোমার আর তুমি তুমি আনো, তুমি বান্ধব গিয়া হাতে আনবো,
বেশ সুন্দর কিছু গরু আমরা এদিকে
হাতে বুঝে আনলো।
আরো কিছু গরু আনতেছে, দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা লাস্ট হলো না।
মাহবুব ভাই যোগাযোগের নাম্বারটা বলে দেন।
Zero one eight double five আশি পঁয়ত্রিশ আটানব্বই।
জি, আশি পঁয়ত্রিশ আটানব্বই। কয়েকজন আপনার নাম্বার নিছে, ফোন দিছিল ভাই।
জি
দর্শক আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। ভাই অবস্থান করতেছে বর্তমানে চান্দিনা হাটে। বেশ সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে ভাই দাপারে, এবং গরুগুলা রেডি করতেছে চেয়ারম্যান সাহেব সহ দুইজনের দেখাশোনা চলতেছে।
বানবি ওই এটি লম্বাটি
এই গোটা এত বার করে দাও, এটা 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 খাবার এটা বাবা, এটা বার সাতটা বার করে দাও।
এটা করো। হ্যাঁ না সাদা লেখ, সাদা করলে সাদা করবে এটা বললা
এই সাদা কত দেন তো, এটি বড় লাটা গরু।
এটা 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 হ্যাঁ দে
আরে গরু বান্ধব কত বান্ধব, ওটা ওটা বান্ধব, ওটা বান্ধব না।
বান্ধ বান্ধ
সেই সেই গরু নিয়ে আসছে মাহমুদ ভাই, দেখাশোনা চলতেছে এবং
যাও যাও, ভিতরে যাও। গরু মিল করা আছে।
যাচাই বাছাই করতেছে। দেখা যাক, আমরা দেখাবো কেমন দাম বেচা বিক্রি করতেছে ভাই।
এ করে বান্ধ
এটা এটা আরে তুলে এটা তুলে নিয়ে পারে বান্ধব বান্ধব।
ও এটা দিত না, ধাক্কা মাখা এটা ফুলান ধাক্কা গেলে ওটা দিতে ষোলোটা করে ষোলো সব ষোলো কেজি না তো এত আর ষোলো করে কিনা আছে আমি কই তোর দেয় তুই বুঝতে পারবি একটা ষোলো ষোলো করে আছে তো।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি।